অন্যভাবে হার্ট করা কখনোই স্পষ্টবাদিতা না। বেয়াদবি কখনোই স্পষ্টবাদিতা না।
আজ বুবলির একটি সাক্ষাৎকারে বুবলি বলেন, বেয়াদবি কখনো স্পষ্টবাদিতা হতেই পারে না। কার উদ্দেশ্যে বুবলি এই কথাটি বলল বিস্তারিত থাকবে এই ভিডিওটিতে। ভিডিওটি না টেনে পুরোপুরি দেখুন।
কেমন সেটা নিয়ে এখানে তো কোনো কম্পিটিশন চলছে না, কোনো অ্যাওয়ার্ড প্রদান করা হচ্ছে না যে তাকে সেরা হতে হবে, একে সেরা হতে হবে। এটা আমার কাছে মনে হয় যে আসলে এগুলো খুব বাইরের মানুষদের কাছে অন্যরকম বার্তা দেয়। তো প্রত্যেকটা মায়ের প্রতি আমার অনেক সম্মান আছে। সেক্ষেত্রে আমি বলবো যে
এরপর বুবলি বলল, দেখুন, প্রতিটি মায়ের আবেগ ভালোবাসা অন্যরকম। আমি চাচ্ছি না আমি কারো সাথে কোনো তর্কে যাই, তারপরও আমি বলবো এরা দিন শেষে একটি সার্কেল তৈরি হবে।
আরেকটি কথা বলবো যে কাউকে অসম্মান করা, কাউকে কষ্ট দেয়া, কাউকে
এছাড়া বলেন, তাদের পারিবারিক শিক্ষার অভাব রয়েছে।
অন্যভাবে হার্ট করা কখনোই স্পষ্টবাদিতা না। বেয়াদবি কখনোই স্পষ্টবাদিতা।